তো বন্ধুরা, মাছ আছে আপনার কাছে?
11 পিস।
11 পিস। কত টাকা দাম দিচ্ছেন আজকে?
11 পিস দাম দিয়েছি 2500 টাকা।
2500 টাকা এগুলো। ভাই কি মাছ আছে এটাতে? তো ইলিশ মাছ আছে। তো বড় ভাই, এটা ওজন কতটুকু হবে? এটা 2 কেজি ওজন। আজকের বাজারে কত টাকা দাম দিচ্ছেন?
বাজারে 2450 টাকা করে।
2450। তো এই মাছটা হচ্ছে 11 পিস 2500 টাকা চাইছে। তো আপনারা আসলে অবশ্যই দরদাম করে নেবেন, আমিও দরদাম করে নেব।
5টা 4 কেজি।
5টা 4 কেজি হবে। তো আজকের বাজারে কত টাকা দাম দিচ্ছেন এটা? চলে যাব এদিক দিয়ে। তো আজকে আমি চলে এসেছি এমন একটি জায়গায়, চট্টগ্রামের যে হালিশহর রানী রাসমণি ঘাট মাছের বাজার আছে, ইলিশ ঘাট, সেখানে আজকে আসলাম। তো আমি দেখব এবং আপনাদেরকে চলো ঘুরিয়ে আনবো মাছের বাজারটির পরিবেশ এবং কীরকম আজকে মাছ হয়েছে সেটাই দেখতে যাব। তো সবাই সঙ্গে থাকবেন। সামুদ্রিক মাছ এখানে সবসময় পাওয়া যায়, তো সেজন্য আমি প্রতিদিন এখানে আসি দেখার জন্য, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে সেই ইলিশ মাছের বাজারগুলো বসেছে। তো এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, সেগুলো দেখে নেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে। ওটাই হচ্ছে মাছের বাজার। তো আজকের পরিবেশটা দেখবো কীরকম আর কীরকম মাছ এখন ধরা পড়তেছে সেটাই দেখব। তো এভাবেই ইলিশ মাছ নিয়ে যাওয়া হচ্ছে, অনেক দূরে দূরে চলে যাবে এগুলো। ভাই কি মাছ আছে এটাতে? তো ইলিশ মাছ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে সেই ইলিশ মাছের বাজারগুলো বসেছে। তো এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, সেগুলো দেখে নেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে। ওটাই হচ্ছে মাছের বাজার। তো আজকের পরিবেশটা দেখবো কীরকম আর কীরকম মাছ এখন ধরা পড়তেছে সেটাই দেখব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর তাজা মাছ একদম সমুদ্র থেকে এনে বিক্রি করা হচ্ছে। তো বড় ভাই, এটা ওজন কতটুকু হবে? 300 গ্রাম 400 গ্রাম। আজকের বাজারে দাম কত এটার দিয়েছেন? 800 টাকা চাইছেন। 300 গ্রাম 400 গ্রাম 800 টাকা দাম চাইছে আজকের বাজারে। তো এখানে অনেক ইলিশ মাছ ছাড়াও আরও সামুদ্রিক অনেক মাছে আমি দেখতে পেলাম।
স্যান্ডেল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাকা, এটা কতটুকু হবে ওজন?
5টা 4 কেজি।
5টা 4 কেজি হবে। তো আজকের বাজারে কত টাকা দাম দিয়েছেন এটার?
এটা টিয়া নিলে দাম দিছে 14,000 টাকা।
ঠিক আছে, 14,000 টাকা।
11 পিস, 11 পিস,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাছ এই আমাদের এই সাগর পাড়ে আছে, সবগুলো তাজা মাছ একদম।
11 পিস, 11 পিস, 11 পিস।
মাছ আছে আপনার কাছে? 11 পিস। কত টাকা দাম দিচ্ছেন আজকে?
11 পিস দাম দিয়েছি 2500 টাকা।
2500 টাকা।
যে
তো অনেক সুন্দর তরতাজা মাছ, তো এটা দেখবো আমরা। তো এই মাছটা হচ্ছে 11 পিস 2500 টাকা চাইছে। তো আপনারা আসলে অবশ্যই দরদাম করে নেবেন, আমিও দরদাম করে নেব।
তো ক টাকা দাম দিচ্ছেন ভাই 11 পিসের?
12 পিস ভাইয়া।
12 পিস। 12 পিস ক টাকা দাম দিচ্ছেন?
দাম চাইতেছি 3200 টাকা।
3200। একদম তাজা মাছ দেখেন। তো আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। 12 পিস মাছের দাম দিচ্ছে মাত্র 3200 টাকা।
আমি কি করলো?
আজকে খায় মিষ্টি পাইবেন।
কিন্তু খাওয়ার না করে।
তো বড় ভাই, এটা ওজন কতটুকু হবে? এটা 2 কেজি ওজন। আজকের বাজারে কত টাকা দাম দিচ্ছেন?
বাজারে 2450 টাকা করে।
2450। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 2 কেজি ওজন হবে। আজকের বাজারে 2450 টাকা দাম চাইছে এই বড় ভাই। তো ভালো এবং তাজা ইলিশ মাছ পেতে হলে আমাদের আসতে হবে অবশ্যই চট্টগ্রাম হালিশহর রানী রাসমণি ঘাটে। খুবই সুন্দর এখানে একদম তরতাজা মাছ দেখতে পাচ্ছেন। তো আমি ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুধু মাছ আর মাছ, যেদিকে দেখবেন সেদিকে মাছ শুধু দেখতে পারবেন। এগুলো হচ্ছে সব মাছ এভাবে বিক্রি করা হয়। তো আপনারা আসলে অবশ্যই দরদাম করে নেবেন। তো বন্ধুরা, ইলিশ মাছ ছাড়াও এখানে আছে সাগরের সামুদ্রিক পাঙ্গাস।
কত করে এসেছে?
আর তুমি মূল্য আগুন তো তুমি কিনে কোনে
আজ হিয়ার লাইতে দুটো বেশি, 2500 টাকা বেশি।
বড় ভাই, কটা আছে আজকে আপনার মাছ এখানে? 12টা। 12টার আজকে দাম কত চাইছেন? 2600। 12টা 2600 টাকা দাম চাইছেন। তো বন্ধুরা, একদম তাজা মাছ, একটু ছোট, তো খুব সুন্দর, একদম তরতাজা মাছ। আমাদের চট্টগ্রাম সামুদ্রিক মাছ এগুলো, হালিশহর সমুদ্র সৈকত পারে। তো এদিকে যাবো, এদিকে একটা বড় বড় মাছ দেখা যাচ্ছে।
নেওয়ার আগ্রহ আছে বলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? যদি ভালো লাগে লয়ে যান।
দাদা, এটা তো অনেক বড় বড় মাছ, এটা আজকে দাম কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছে 2650 টাকা
2600 টাকা, 2650 টাকা কেজি। তো একটা কয় কেজি হবে?
এটা 2 কেজি হইব, 1 কেজি হইব, 1.5 কেজি হইব।
আচ্ছা,
দাম বেশি বেশি।
তো বন্ধুরা এখন চলে আসলাম মূল বাজারে। তো এখানেও সব ধরনের প্রচুর পরিমাণে তাজা মাছ আছে। তো শুধু ইলিশ মাছে নয়, এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পেয়ে যাবেন যদি আপনারা আসেন। তো এই যে মাছগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর, এগুলো সব সামুদ্রিক মাছ। তো বন্ধুরা যেদিকে যাচ্ছি শুধু তরতাজা মাছ, শুধু মাছ আর মাছ দেখতে পাচ্ছেন। সামুদ্রিক কোরাল সহ বিভিন্ন সামুদ্রিক মাছ আছে এখানে এই দোকানটাতে।
এখন নাই ওই তুই আনিবে না টাকা।
তো দাদা, এটা কি কোরাল মাছ?
এটা কোরাল মাছ।
সামুদ্রিক।
এ ভাইয়া দুইটা ব্যাগ দেন।
তো দাম দিচ্ছেন কত আজকে এটার?
এটা ভাই 600 টাকা।
600 টাকা। তো একটা দোকানে আসলাম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ সহ ইলিশ মাছ এবং বিভিন্ন ধরনের মাছ আছে। তো আমরা এই মাছটার দাম করবো। এটা কি ওজন কতটুকু ভাই? এটা
1 কেজি 400, 1.5 কেজি, 1 কেজি 300।
1 কেজি 300। তো আজকে বাজারে এটার দাম কত এটার?
বাজারে ভাই 1850 করে।
1850। তো বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, তাজা মাছ একদম এই আমাদের হালিশহর রানী রাসমণি ঘাটে আপনারা অবশ্যই আসবেন। আর আমার ভালো লাগে তাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো বড় ভাই, এটা কি মাছ ভাই? সামুদ্রিক পোয়া মাছ।
এটা পোয়া মাছ আছে, মাছ আছে, রিড়া মাছ আছে।
তো এটা কি সবটা একসাথে বেচবেন না কেজি হিসাব?
কেজি হিসাবে, কেজি হিসাবে।
কত কেজি এটা আজকে?
এটার কেজি 550 টাকা।
550। আর এই ইলিশ মাছ, এটা ইলিশ মাছ এটা কত করে কেজি আজকে বাজারে? 900 টাকা কেজি। একটার ওজন কতটুকু হবে বড়?
পানি দিতেছে মনে হয়। নিব নিব 40,000 টাকা মতো নিচে মনে হয়।
তো বন্ধুরা, সেই শফিক ভাইকে আমরা পেয়ে গেছি আবার আজকেও। তো আজকে শফিক ভাইয়ের দোকানে অনেক বড় বড় মাছ আছে, তাজা মাছ একদম। শফিক ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তো আজকে তো অনেক তাজা মাছ আনছেন, একদম তরতাজা বড় বড় মাছ। তো রানী রাসমণি ঘাটে।
আপনাদেরকে সালাম দিচ্ছি রানী রাসমণিঘাট দক্ষিণ কাটুলি।
তো কত করে আজকে এটা ওজন কত?
আজকে একটা 1 কেজি 600, 700, 1.5 কেজি।
600, 700, 1.5 কেজি। তো আজকে দাম দিচ্ছেন কত?
আজকে প্রায় 1 কেজি হলো প্রায় দিছি 2300 করে, 2300।
1 কেজি আলা 2300।
আর
তো কাস্টমার আসলে কি কমবে না যদি আপনার ভিডিও দেখে আসে?
পারা যাবে না, সীমিত লাভের ভিতরে। আর যেটা 1.5 কেজি থেকে 1 কেজি 700, 800, এটা বর্তমানে 3000 টাকা কেজি বিক্রি হচ্ছে রানী রাসমণি ঘাটে।
আর আপনি ভিডিও লাইভ ডাইরেক্ট আসেন, আমার চেহারাতে আসেন।
1 কেজির বেশি হলে
ভালো মাছ খাইলে শফিক ভাইয়ের ভিডিওতে আসেন, শফিক ভাইয়ের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রাম হালিশহর রানী রাসমণি ঘাটে একদম তরতাজা বড় বড় মাছ। তো আপনারা আসবেন অবশ্যই, আমি প্রতিদিন আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আগে আপনাদেরকে শফিক ভাইয়ের নাম্বার দিছিলাম, তো শফিক ভাইয়ের নাম্বারটা আবারও আপনাদেরকে আমি দিয়ে দেব।
বলবেন ভালো মাছ খাইলে শফিক ভাইয়ের এখানে আসবেন
তো সঙ্গে থাকবেন, আসবেন এই শফিক ভাইয়ের দোকানে।
ইনশাল্লাহ। হ্যাঁ, শফিক।
তো বন্ধুরা এই মাছগুলো মাছ দেখতে দেখতে আমি চলে যাব এদিক দিয়ে, তো সঙ্গে থাকবেন। আর আমার Dipak Kumar Travel Vlog চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের চট্টগ্রামের হালিশহর রানী রাসমণি ঘাট থেকে আজকের বাজার দেখতে পাচ্ছেন। প্রতিদিনে আমি আসি, তো এই যে মাছ দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।